দুই সতীন একসাথে থাকেন মানুষকে দেখানোর জন্য, ভিডিও বানানোর জন্য, তারপরে টাকা কামানোর জন্য, আরও যে কত কিছু শুনতে হয় মানে বলে বোঝানো সম্ভব না। তার উপর আরেকটা কথা, মাঝে মাঝে তো আমাকে আমার স্বামী বাদে অন্য পরপুরুষেরও বউ বানিয়ে দেওয়া হয়। যেমন আমার সতীনের ভাইয়ের বউ আমি, তারপরে আমাদের আমাদের ভাগ্না ছিল একটি ইরফান, তার বউ আমি, তারপরে হচ্ছে আমি তিশার পাশে সাবলেট থাকি, তারপরে হচ্ছে আমার স্বামী বিদেশ থাকে আর আমি এখানে রুম ভাড়া নিয়ে একা থাকি, ওদের সাথে ভিডিও বানাই। আরও যে কত কিছু, মানে কিছু কিছু মানুষ এমনভাবে বলে মনে হয় কি তারা আমাদের বাসায় এসে দেখে গেছে আমরা এভাবে থাকতেছি, এই জন্য তারা মানে একদম পুরো হান্ড্রেড পারসেন্ট কনফিডেন্স সহকারে বলে যে আমি আমার হাজব্যান্ডের বউই না আর প্রেগনেন্ট হয়েছি। ও তারপরে আরেকটা কথা, আমি নাকি শালি হই, শালিরে দিয়ে ব্যবসা করাইতেছে, আরও কত কিছু ইটিস। যাই হোক, তাদের কথায় না যাই। আমি প্রেগনেন্ট হয়েছি, প্রেগনেন্ট হওয়ার পরবর্তীতেও আমার এগুলো শুনতে হয় যে প্রেগনেন্ট এই জিনিসটাও বিশ্বাস করতে চায় না, আমার পেট নাকি দেখা যায় না, মানে কত কিছু। আমার যদি পেট দেখা যাক আর না যাক, আমি কি পেটটা শো করে তারপর ভিডিও বানাবো, ভিডিও করব? কখনোই না। কিন্তু এগুলোও শুনতে হয় যে পেট দেখাও না কেন, এই সেই। কখনো ওড়না নিলে মানে সমালোচনা যে ওড়না নিচে পেট ঢাইকা, মানে পেট তো হয়ই নাই, মানে প্রেগনেন্ট না আমি, ওড়না নিচে এই জন্য যেন কেউ বুঝতে না পারে, ফেক প্রেগনেন্সি এগুলো আর কি দেখাইতেছে। আবার যেদিন ওড়না না নেই ওই দিন শুনতে হয় কেন ওড়না নেন নেই, আপনি কি মুসলিম না, আপনি এই আপনি সেই, আবার এখন একটু একটু পেট বড় হইতাছে এখন কেন দেখাইতেছেন এইভাবে। মানে আমি বুঝলাম না ভাই, ওড়না নিলেও দোষ, না নিলেও দোষ, তারপরে আমি আমার সতীন নিয়ে আসি এটাতেও দোষ, আমি আমার হাজবেন্ডের সাথে একসাথে থাকতেছি এটাতেও দোষ, মানে কত কিছু, একটা মানুষের দোষের আর অভাব নাই। মানে আপনি যতই ভালো থাকতে চাইবেন না কেন, আপনাকে কিছু না কিছু কথা বলে আপনাকে সবসময় অপমান অপদস্থ করা হবে, ছোট করা হবে। কিন্তু আসলে কি এইসব মানুষের কথাগুলো আমরা পাত্তা না দিয়ে নিজেরা নিজেদের মতো করে ভালো থাকার চেষ্টা করাটাই একদম ভালো, ঠিক আছে? কারণ যারা এইসব কথাগুলো বলে আমাদেরকে, তারা আমাদেরকে না, তারা আর যে দশজন মানুষ আছে সবাইকেই এই কথাবার্তাগুলো বলে, শুধু আমাদেরকেই বলে না। আর এই ক্যাটাগরির লোকগুলো একদমই আলাদা থাকে, তারা শুধু মানুষের সমালোচনা নিয়েই থাকে, তারা জীবনেও তাদের মানে জীবনে কোনো কিছু করতেও পারে না, জীবনে উন্নতিও করতে পারে না, কোনো সাকসেসও নাই। মানুষের এই সমালোচনা করতে করতেই তাদের দিন যায়, যান যৌবন সবই শেষ হয়। তারপর আস্তে আস্তে এই সমালোচনা করতে করতেই বুড়া হয়ে যায়, তারপর একদিন ঠুস করে মরে যায়, ঠিক আছে?
তো এদের কথা কখনোই কানে নেবেন না। অনেকেই আছে যে এইসব মানুষের কথা শুনে একদমই ভেঙে পড়ে, কিন্তু আমার মাইন্ড এরকম হয়ে গেছে এখন কে কী বললো না বললো I don't care, এগুলো এখন কেয়ার হয় না। কারণ কি, আমি আমার হাজব্যান্ডের টাকায় খাইতেছি, হাজব্যান্ডের টাকায় পড়তেছি, হাজব্যান্ডের টাকায় ঘুরতেছি, বাদ বাকি আমাকে কে কি বললো না বললো এগুলো আমার কোনো দেখার সাবজেক্টই না। আর তারপর হচ্ছে যে সতীন নিয়ে, যে ফার্স্টে যে তোমাদেরকে বললাম যে সতীন নিয়ে কথাটা, আমি আমার সতীন নিয়ে আসি, আমি তো তোমাদের কারণে নিয়ে নেই। আমার সতীন নিয়ে যদি আমার কোনো প্রবলেম না হয় তোমাদের কেন হবে ভাই? আমি এটা খারাপভাবে বলতেছি না, কারণ কি আমি আমার সতীন নিয়ে যথেষ্ট পরিমাণ ভালো আছি, আমি আমার হাজব্যান্ড নিয়ে যথেষ্ট পরিমাণ ভালো আছি। কিন্তু তোমরা কিছু কিছু মানুষ মানে কমেন্ট বক্সে এসে এমনভাবে কথাগুলো বলো যে মনে হয় তোমরা আমাদের বাসায় এসে দেখে গেছো আমি ভালো নাই, তারপরে আমার সতীন আমার জন্য ভালো নেই, মানে আমাদের দুজনের মধ্যে অনেক ঝামেলা, এই সেই এমনভাবে কমেন্ট করো, মানে তোমাদের কমেন্ট দেখলে মাঝে মাঝে অনেক খারাপ লাগে, বুঝছো? যে একটা মানুষ না যায় না শুই না কীভাবে এই কমেন্টগুলো করতে পারে, আমার মাথায় আসে না। এই জন্য সবার ব্যাপারে যাই না শুই না দেন কমেন্ট করা ভালো, আন্দাজের উপরে একটা কথা বইলা এগুলা ঠিক না। এই যারা যারা এই কাজগুলো করো অবশ্যই সোজা হয়ে যাও, ঠিক আছে? তো আর কিছু বলার নাই। তারা যদি নিজে থেকে পরিবর্তন না হয়, তুমি যতই বলো না কেন এই মানুষগুলোর জীবনও পরিবর্তন হবে না। আর তাদের জীবনগুলো কীরকম হয় জানো? তাদের জীবনগুলো হয় যে দিনের পর দিন কষ্টে দিন যাপন করতেছে, কাউরে কিছু বলতেও পারতেছে না, কাউরে কিছু মানে বইলা যে বুঝাইবো বোঝানোর কোনো ইয়া নাই, মানে তাদের জীবনে লড়া দশা একদম, জীবনের বারোটা সব দিক দিয়ে বাইজে আছে। চিন্তা করে যে আমার জীবনে যেমন বারোটা বাইজে আছে, এমনই মনে হয় সবার জীবনে বারোটা বাইজে আছে, দেই একটু খোঁচা, দেই একটু লাড়া, যে দেখি কিছু হয় কিনা। তো অনেকেই ভাবে যে এই সব কমেন্টগুলো করলে আমার হয়তো মন খারাপ হয়, বা আমার সতীনকে নিয়ে কেউ কিছু বললে আমার সতীনের মন খারাপ হয়, কিন্তু না ভাই, এগুলো কখনোই হয় না। এগুলো যদি হইতোই এই দুইটা বছর ধইরা একসাথে থাকতে পারতাম না অন্তত, ঠিক আছে? তো আর এই খারাপ যেই মানুষগুলো, এগুলোর সংখ্যা খুবই কম, কিন্তু খুব কম হওয়ার পরেও তারা মানে এমনভাবে কমেন্ট করে, মানে এই কমেন্টগুলো খুবই কষ্ট দেয়, ঠিক আছে? আবার কিছু কিছু কমেন্ট দেখলে অনেক হাসিও পায়। আর যেই ভালো যে মানুষগুলো, এগুলো তো সবসময় আমাদের জন্য দোয়া করে যেন আমরা তিনজন সবসময় একসাথে ভালোভাবে থাকতে পারি, এক মানে সবসময় থাকতে পারি। তো এই মানুষগুলোর জন্য আমাদের সবার একদম মানে ইয়ে থাকবে যে তোমরা যত খারাপই হও না কেন, তোমরা মানুষকে এইভাবে হার্ট করে কখনো কথা বলো না, ঠিক আছে? এটাই বলি সবসময়। আর যারা ভালো তারা তো অনেক ভালো, আল্লাহর কাছে দোয়া করি তাদের আল্লাহ সবসময় ভালো রাখুক, সবসময়।
তো তোমরা কে কোথা থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর আমার ব্যাপারে আমার ফ্যামিলিগত কিছু মানে জানার ইচ্ছে থাকলে অবশ্যই এই ভিডিওর কমেন্ট বক্সে জানাবা। তোমরা অনেকেই জানতে চাও যে আমার ফ্যামিলির আমার বাবা মাকে কেন দেখায় না, আমার বাবা মা কি আসে না, মানে এরকম রিলেটেড কিছু জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবা। এটা নিয়ে বিস্তারিত ভিডিও মানে ভিডিওতে বলে দেওয়া হবে যাতে তোমাদের বুঝতে অসুবিধা না হয়। তোমরা অনেকেই জানার ইচ্ছা যে টিশুর আম্মু আব্বুকে দেখানো হয়, টিশুর ভাইদেরকে দেখানো হয়, আমার ফ্যামিলি থেকে কাউকে দেখানো হয় না, কেন হয় না? অবশ্যই এটা তোমাদেরকে আমি বলবো, কিন্তু সবাই একটু কমেন্ট করে জানাবা, ঠিক আছে? যার যা জানার ইচ্ছা, সবাইকে বলতেছি না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তোমরা যারা যারা যেখান থেকেই দেখতেছো অবশ্যই কমেন্ট করে জানাবা। আর হচ্ছে সবাই একটু প্লিজ কষ্ট করে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা গিয়ে সাবস্ক্রাইব করে দিবা, আমাদের ফেসবুক পেজটায় ফলো করে দিবা। নিত্য নতুন ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পাশে থাকবা। আমাদের tiaaa পেজে আর এই Syed Family এই পেজে দুটোটাই কিন্তু আলাদা আলাদা ভিডিও আপলোড দেওয়া হয়।